ওসমানী ওরস বিরিয়ানিতে সশরীরে উপস্থিত হয়েছেন আমাদের তামিম ইকবাল স্যারের আম্মাজান। তামিম ইকবাল স্যারের আমাদের পুরো পরিবার আজকে আমাদের ওসমানী ওরস বিরিয়ানি দ্বিতীয়বারের মতন আসছেন। যে এই যে তামিম ইকবাল স্যারের সব চাচারা, বড় চাচা, মেজো চাচা, ছোট চাচারা আসছে। আমাদের শ্রদ্ধেয় যিনি একজন বাংলাদেশের সুনামধন্য একজন খেলোয়াড় তামিম ইকবাল স্যারের আম্মা, আজকে দ্বিতীয়বারের মতো আমাদের ওসমানী রোজ বিরিয়ানিতে আসছেন। ও চাচি, আম্মা যান, ভালো লাগছে আপনাদের খাওয়া দাওয়া?
না, খাওয়া ভালো লাগছে আলহামদুলিল্লাহ। গরম গরম ছিল, একটু এলোমেলো হয়েছে, আমার ভালো লাগছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 হ্যাঁ, ফুল ফ্যামিলি আসছে আজকে।
ফুল ফ্যামিলি আসছি তো আমরা।
আমাদের একটু রাশ ছিল আজকে, এই জন্য আমাদের একটু অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করছি। আসছি, আশা করছি আপনি দিদি। জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা, তামিম ইকবাল স্যার চাচ্ছি আসছে আমাদের ইয়াতে। আর এটা হচ্ছে ফুফু না?
জি, উনি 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 আসতে চাইছে অনেক, ওনার থেকে একটু ইন্টারভিউ নেন।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো তামিম ইকবাল স্যারের ফুফি মানে আমাদের ভক্তকুল সবার ফুফুই আপনি। তো আজকে আমাদের দ্বিতীয়বারের মতো আমাদের ওসমানী রোজ বিরিয়ানিতে আসে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমি তো প্রথম দিন খেয়ে আমার আবার আসার ইচ্ছা ছিল।
জি জি, তাহলে আরো আমি আশা করতে পারি ভবিষ্যতে আরো আসবেন। জি জি, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আল্লাহ ভালো রাখলে অবশ্যই।
Hi hi. তো দেখলেন প্রিয় দর্শক, তামিম ইকবালের আম্মাজান আমাদের এখানে এসে খুবই স্বতঃস্ফূর্ততার সাথে আমাদের ওসমানী রোজ বিরিয়ানি উনি উপভোগ করলেন। উনি দ্বিতীয়বারের মতো আসছেন এবং ওনার খুবই ভালো লেগেছে, ভবিষ্যতে আরো আসবেন এটা আশা ব্যক্ত করেছেন। আপনাদের সকল কাস্টমার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।